আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেই বুঝতে পারছেন আজকে আমি কি রান্না করতেছি। আমার খুব পছন্দের লতি। তো আমি এখানে তেল বসিয়ে দিয়েছি আর পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে আর বাকি মশলাগুলো দিয়ে দিব। এই দেখেন আদা রসুন লবণ হলুদ মরিচ জিরের গুঁড়া সব একসাথে দিয়ে দিছি। আমি মশলাগুলো ভেজে নিচ্ছি। এটা ভেজে আমি চিংড়িটা দিয়ে দিব। তো দেখেন কীভাবে করতেছি। এই তো আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি চিংড়িটা দিয়ে দিচ্ছি। আমি বড় চিংড়ি দিয়ে করতেছি, আপনারা চাইলে ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। তো চিংড়িগুলো এখন ভেজে নিব কিছুক্ষণ। তো আরেকটা কথা, আমার একটা ফেসবুক পেজ আছে ফ্যামিলি ফুড, চাইলে ওখানে ভিজিট করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো লতি খেতে কে কে পছন্দ করেন অবশ্যই জানাবেন, আমার তো খুব বেশি পছন্দ। আমার ভিডিওগুলো কে কোথা থেকে দেখেন অবশ্যই জানাবেন। এই তো বলতে বলতে আমার চিংড়িটা কষানো হয়ে গেছে। এখন ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ ঢেকে রান্না করে নিচ্ছি। আর আরেকটু নেড়ে চেড়ে আমি পানি দিয়ে দিব। এখন চিংড়িটা বেশি কষানো হলে খেতেও মজা হয় বেশি, ওই জন্য আমি বারবার কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ পানি দিচ্ছি না। এই তো কষানো শেষ, এখন পানি দিয়ে দিব। আমি প্রায় দুই কাপের মতো পানি দিচ্ছি। আর একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নেব। মাছটা সিদ্ধ হয়ে আসলে তারপর লতিটা দিয়ে দিব। এই তো মাছটাও সিদ্ধ হয়ে আসছে আমার, এখন লতিটা দিয়ে দিব। এই তো লতিগুলো ধুয়ে রাখছিলাম এক পাশে, এখন লতিটা দিয়ে দিচ্ছি। আর একটা টমেটো কুচি করে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। তো এখন লতিটা সিদ্ধ হতে বেশি টাইম লাগে না, ওই জন্য আমি পাঁচ মিনিট করে রাখতেছি। এখন ঢেকে দিচ্ছি, কিছুক্ষণ সিদ্ধ করে নিব আর একটু নেড়ে চেড়ে দিব। দেখেন কালারটা অনেক বেশি ভালো আসছে আর খেতেও অনেক মজা ছিল। লতি তো খুবই মজা হয়, সেটা তো সবাই জানে। এই তো আমার রান্নাটা শেষ হয়ে আসছে। আরও কিছুক্ষণ ঢেকে সিদ্ধ করে নিব, তারপর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। এখন কিছুক্ষণ ঢেকে রেখে আরও তিন চার মিনিট সিদ্ধ করে নিব। আর ভালো হয়ে সিদ্ধ হয়ে আসলে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো এখন অনেকটা সিদ্ধ হয়ে গেছে, অনেকটা না পুরাই হয়ে গেছে এখন রান্নাটা। তো কিছু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ অনেক বেশি মজার ছিল, খেতেও মজার ছিল আর দেখতেও মাশাআল্লাহ কালারটা। আর আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, সবসময় সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।